আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন আমি যেই জায়গাটুকে বসে আছি, এটা হলো মদিনার ভিতরে। এটাকেই বলে দুনিয়ার এক রিয়াজুল জান্নাহ, মদিনায় রিয়াজুল জান্নাহ। দেখুন আসলে দেখতে কত সুন্দর জায়গাটা। আমার মনে চায় যে সারাদিন এখানে বসে থাকি, খুব ভালো লাগে। জায়গাটার নাম রিয়াজুল জান্নাহ, আমি অনেক শুনেছি, আজকে নিজে এখানে আসলাম, দেখলাম, খুব ভালো লাগলো। এই দেখুন এই সাইডটা দি কি সুন্দর, কি সুন্দর মানুষ, খুব ভালো লাগে, খুব ভালো লাগে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ।